শুনবে যা তা আমল করব তাইলেই নসিহাত দামি ওই ইলিম ইলম যেটার ওপরে আমল আছে ওই মালুমাত ইলি দিন নয় যেটার ওপরে আমল নেই শরীয়ত ইসলামের প্রত্যেকটা ইলিম আমল যোগ্য এ কারণে এটা ইলমি দিন আর জাগতিক জ্ঞান সব আমল যোগ্য না এটা মালুমাত আর ইলম যেটা ইলমে দিন যেটা এটা সব আমল করার মতো আমলের বাইরে শরীয়তে ইসলামে ইলমে দিনের খাজানায় কিচ্ছু নাই সব আমল করার জন্য এ কারণে মালুমাতকে যারা মামলাত বানায় তারা আল্লাহ পাকের কাছে দামি হয়ে যায় আল্লাহ আকবর বলেন যা জানে তা মানে তো তারা আল্লাহর কাছে দামি হয়ে যায় যেটুক শুনছেন এটুক যদি এখন মানি

আপনি আমাকে আপনার পছন্দের কথা পছন্দের কাজ পছন্দের নিয়ত পছন্দের সব কিছু করার জন্য আপনি আমাকে শক্তি দান করেন কারণ আপনি সব কিছুর ওপরে কাদের মতলাক আপনি তৌফিক দিলে অসাধ্য সাধন হয়ে যাবে আপনি তৌফিক দিলে শেষ রাত্রে ঘুম ভাইয়া যাবে আপনি তৌফিক না দিলে শেষ রাত্রে ঘুম ভাঙবে না সূর্য ওঠার পরে ঘুম ভাঙবে আপনি তৌফিক দিলে কঠিন ইবাদত সহজ হয়ে যাবে কারণ সবকিছু কার কাছে জোরে আওয়াজ করে বলেন এ কারণে মানব জীবনের গুরুত্বপূর্ণ ইবাদত হলো এখন দোয়া হবে দোয়া দোয়া দোয়াটা হলো মানব জীবনের গুরুত্বপূর্ণ একটা ইবাদত আল্লাহর রসুল বলেন আর দোয়া ইবাদ দোয়াটাই একটা ইবাদত দোয়া করাটাই একটা ইবাদত দোয়া ইবাদতের ভেতরে মগজ ইবাদত মগজের মূল্য সবচেয়ে বেশি ইবাদতের ভিতরে দোয়ার মূল্য সবচেয়ে বেশি কারণ দোয়ার মাধ্যমে বান্দার সম্পর্ক হয় কার সাথে জোরে বলেন আল্লাহর সাথে সম্পর্ক হয় দোয়ার মাধ্যমে দুআ যখন হয় বান্দা আর রবের মাঝখানে আর কোন পর্দা থাকে না আল্লাহ আকবার বলেন আপনি আল্লাহর আপনার মাঝখানে সব পর্দা সরাইতে চান তাইলে দোয়ায় হাত তুলবেন আর সব পর্দা শেষ এবার বান্দা আর আল্লাহ মাঝখানে আর কেউ নাই আল্লাহ আকবার বলেন এই কারণে আল্লাহ চান যে বান্দা দোয়া করবে আল্লাহর কাছে বান্দা ডাকবে আল্লাহ কি ডাকবে যখন চাইবে তো আল্লাহর কাছে চাইবে ফাস আলিল্লাহ আল্লাহর কাছে চাইবে যখন ডাকবে আল্লাহকেই ডাকবে কারণ আল্লাহ তালা বান্দার সবচেয়ে কাছে আমাদের সবচেয়ে কাছে কে আরো জোরে বলেন কে আমাদের সবচেয়ে বেশি কাছে কে নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ আমাদের ঘরের সাহরাব যতটা কাছে তার চেয়ে তো আমাদের আল্লাহ আমাদের বেশি কাছে চালাক যে সে তো কাছের লোকের কাছেই চায় নাকি দূরের লোকের কাছে যাইব কাছের লোকের কাছ থেকে চেয়ে নেওয়াটাই শ্রেয় সহজ এটা দায়িত্ব আর চালাক যে যার কাছে আছে তার কাছে চায় সে হলো চালাক কিছু কিছু ভিক্ষুক কাছে খুব চালাক চেহারা দেখলে বুঝবে হের কাছে আছে না নাই চেহারা দেখে দেখে চায় দেখবেন গাড়ি যখন যান জটে থাকে তখন ভিক্ষুক সবার কাছে চায় না সব গাড়ির সামনে হাত পাতে না কিছু কিছু হাতি আছে এটাও কার কাছে চাইলে পাওয়া যাবে এটা বুঝে একসাথে দুই গাড়ি আটকাইছে যার কাছে পাওয়া যাবে হেরে ধরছে হুজুর মনে করে হাতি ছাড়ে দিছে হাতি রাস্তে ধরেছিল তা দুইজন চিন্তা করছে এটা হুজুর মানুষের কাছে গিয়ে আর বড় নোট আছে তো হাতিও আমারে ছেড়ে দিয়েছে যেটা পেনশন পড়া টাইটই লাগানো ঠিকঠাক মতো 500 টাকার নোট একটা নিদারব এটারে আটকেয়া দছে যার কাছে আছে তার কাছে চাওয়া এটাই তো চালাক মানুষের কাজ বলুন তো সব কিছু আছে কার কাছে আল্লাহ আরো জোরে আওয়াজ করে বলেন কার কাছে সব সেটা আল্লাহর কাছে বান্দার কাছে কিছু নাই সে যদি প্রধানমন্ত্রী হয় তার কাছেও কিছু নাই এর নিজের নিরাপত্তা নিজের কাছে নাই বান্দা যদি যায় সে যদি অনেক বড় অপরাধীও হয় তারপরেও আল্লাহ বলে লা তাকনাতুমির বান্দা তুমি অনেক বড় অপরাধী তাই বলে আমার দুয়ারে আসতে তোমার মায়ুসি নাই তুমি নিরাশ না তুমি আমার কাছে আসো আমি দাতা আমি দেব তোমার অনেক গুণ আছে আমার ক্ষমা অনেক আছে তুমি আমার কাছে চাইবার সব তোমারে মাফ করে দিমু মায়ুস না আহলে জমি আপনি আসি। তদীর বদল জাতি হে দোয়া আছে মাজরাত পর্যন্ত বয়ান শুনছেন এখন যদি অনুতপ্ত হৃদয়ে আল্লাহর কাছে বলেন ও গোয়াল্লা আলেমদের কথা শুনছি তোমাকে ভালোবাসি তাই আলেমদের না সিহৎ শুনছি তোমাকে পাইতে চাই তাই ও আল্লাহ মাহফিলের শেষে মাজরাতের তোমার কাছে দোয়া করতেছি আল্লাহ গো জিন্দগির সব গুণা তুমি মাফ করে আমাকে তোমার আপনা বান্দা বানায় নাও আল্লাহ বলে তুমি নিরাশ হয়েও না অধীর হয়ে যদি তুমি দোয়া কর তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে নিরাশ না হও জগৎবাসী দেখে তোমার গুণার পাহাড় অধীর হয়ে করলে দোয়া পাল্টে যাবে ভাগ্য তোমার দুয়া করবা তো তোমার কিসমত পাল যাবে এ কারণে দোয়া এটা অনেক বড় ইবাদত আল্লাহর ফায়সালা হলো বান্দা দোয়া করবে চাইবে হাত পাতবে এক জায়গায় শুধু তার কাছে কার কাছে জোরে বলেন আল্লাহর কাছে মাজারে হাত পাতবে না কোন বান্দার কাছে হাত পাতবে না হাত পাতবে কার কাছে এমন কি যদি কঠিন মুসিবতে উপরে যায় তাও সোয়াল করবেন সোয়াল করা ভিক্ষা বৃত্তি যেটা চাওয়া কারোর কাছে বান্দা হইয়া বান্দার কাছে চাওয়া জায়েজ আছে কিন্তু বড় নিকৃষ্ট জায়েজ জায়েজের দপ্তরের ভেতরে সবচাইতে নিকৃষ্ট কিছু জায়েজ কাম আছে সেটা হলো নিজের কাছে কিছু না থাকলে পরের কাছে চাওয়া কই লবণ নাই এক মুঠ লবণ দেন এই মরিচ নাই সেটা মরিচ দেন তোর দরকার হয় তরকারি আজকে মরিচ ছাড়া খাবো তাও তো চাবো না না চাওয়া না চাওয়ার অভ্যাস করা বান্দার কাছে চাবো না চাবো কার কাছে জোরে বলেন না খায় থাকবো বান্দার কাছে চাবো না চাবো কার কাছে বলেন আল্লাহর কাছে চাবো জায়েজ আছে আমার কাছে নাই আমার দোস্তের কাছে আছে জায়েজ আছে আমি চাইতে পারি আমাকে 10000 টাকা দেন কিন্তু

দুইটা হালাল আছে আল্লাহর কাছে বড় নিকৃষ্ট অপছন্দনীয় হালাল আর সোয়ালু আল্লাহর রাসুল বলেন কারোর কাছে কিছু চাওয়া এটা জায়জ আছে কিন্তু আল্লাহ অপছন্দ করে আল্লাহর কাছে বড় নিকৃষ্ট আর বিবি অত্যাচারে বরে তালাক দেওয়ার স্বামীর জন্য আল্লাহ তালা শরিয়ত ইসলামী জায়জ লেখেছেন কিন্তু কোন স্বামী যদি তালাক দেয় এই তো আল্লাহ তালা এটা পছন্দ করেন না হালাল বড় নিকৃষ্ট হালাল আল্লাহর কাছে এটা পছন্দনীয় হালাল না আল্লাহর রসুল বলেন দুই জিনিস হালাল জায়েজ কিন্তু নিকৃষ্ট জায়েজ একটা হলো কারোর কাছে কিছু চাওয়া কারোর কাছে কিছু চাওয়া জায়াজ আছে কিন্তু নিকৃষ্ট আর একটা হলো তালাক দেওয়া বউ কথা শুনে না জামা ইচ্ছা করলে তালাক দিতে পারে জায়েজ আছে কিন্তু সবার রাখলে আল্লাহ খুশি যদি ধৈর্য বেশি স্বামীর হয় আর স্ত্রীকে যদি সে ধৈর্য সহকারে তার বদমেজাজকে লালন পালন করতে পারে তাহলে আল্লাহ বেশি খুশি হয় তাড়িয়ে দিলে আল্লাহ নারাজ হয় নারাজ হওয়ার কিছু কারণও আছে তুমি বতমেজাজি বউ আমনের মশারি টালায় দেয় না আমনেরে ভাত দেন দেয় না আমনে চা বানায় খাইতে চলে কয় সুলা চোখে দেখো না তুমি বানায়া খাও কোনো কিছু গরম করে দিতে বললে গরম করে দেয় না এবার বেচারা অনেক কষ্ট করে একটা গরম করা কি মেশিন জানা আছে এন্ড সার কিনছে খুব কষ্ট করে ওভেন কিনছে কি লেগে কিনছে বউ রাত তাছারে এমন একজন বউ আছে এটা অফিস থেকে আইসা যে 10টার সময় তরকারি গরম করে দেন বলবো যে কইরা নাও সারা দিন বাচ্চা কোপানছি ঘর চাপ করছি অনেক কাম করছি এটা তুমি করো ঠিক বললেও ঠিক না বললেও ঠিক আছে এরকম অত্যাচারে তো মেশিন কিনে লইছে শেঙ্গারে গরম করার লাগায় যেন বাকি সুদ্ধ ধুয়ে দিই একটু গরম ভাব না এরকম বইয়ের প্যাচে অনেক সময় পড়ে এক বুজুর্গ ছিলেন যিনি এমন এক বইয়ের পেসে তবে অনেক বড় বুজুর্গ ছিল আমাদের কাশি বিশা হুজুরের যেমন অনেক ভক্ত ওই বুজুর্গেরও অনেক ভক্ত ছিল এই ভক্ত একদিন চিন্তা করলো যাই হুজুরে ধরার লেগে হুজুরের বাড়ি চলে যাই হুজুরে ধরার লেগে হুজুরের বাড়িতে তো গেছে কিন্তু হুজুর তো বাড়িতে নাই বিশ্ব হুজুর হুজুর গেছে অন্যত্র মুরিদ হাতিয়া তো অনেক কিছু নিয়ে গেছে যা বলে ঈশ্বর হুজুর আসেনি আমি হুজুরের ভক্ত মুরিদ হুজুর আমার উস্তাদ আমি ওনার ছাত্র আমি ওনার কাছে আসছি ভিতর থেকে এক গর্জন আইছে। হই হত্যাস আর কোনো খাম নাই হের কাছে আসছে কাছে কি আছে এত কাছে তাই কিছু পাই না তোরা কি পাইছ আইসে স্যার কাছে ঘরে আইসে হে জেনে আছে হেনে জায়গা দিছে কয়টা ধাতানি দিয়া বাইর করে দিছে এই মিয়া বাড়ি থেকে বের হয়ে যায় আর কয় মাথায় হাত কার কাছে মুড়ি দইলাম হায় হায় এ দেখি নিজের বইয়ের কাছে না অথচ আল্লাহর রসুল বলেছে তোমাদের মধ্যে যারা বিবির কাছে ভালো তারা আল্লাহর কাছেও ভালো এক কিরম পীর হি দেহি কাছেই ভালো না ধরা খাইছি রি ধরা খাইছি এরকম দান্দা করতে করতে মুখ চোখ শুকায়া গেছি নিরাশ হয়ে বাড়ির দিকে রওনা করেছে জঙ্গলের পাশ দিয়ে হাঁটতেছে তো দেখে জঙ্গলের ভেতর থেকে তার পীর সাহেব ইবাদত বন্দিগি শেষ কইরা বাগের পিঠে সর হইয়া বাগের এক ঘোড়া বানায়া একটা বিষাক্ত সাপকে চাবুক বানায়া বাগের পিঠে সর হয়ে আসতেছে সামনে আইসে কয় হুজুর কেরামতি সব বাগের উপরে দেখাইছেন ঘরে দেখাইতে পারেন নাই বাগ গেছিলাম হুজুর আমারে যে হালতে দেখাইছি তাতে কি যে দশা এখানে তো খুব কারামতি দেখাইছেন বাগের পিঠে সার হইসে সাপের চাবুক বানাইছে তো বুজুর্গ বলে গার্না সাবরম মি কাশি দে বারে জন কায় কাশি দে শেরে নর বে কায় কাশি দে শেরে নর করে যে জ্বালাও জ্বালা পুরা গরম দেখাইছো ওইটার গরমটা আমি সহ্য করি বিধাই মহান আল্লাহ তার গরম মাখলোক গুলারেও আদেশ করেছে আমার বান্দা আমার একটা বান্দির গরম বরদাস্ত করে সাবধান তোরা তোদের গরম আমার বান্দাকে দেখিস না আমার বান্দার গরম কিন্তু তোরা বরদাস্ত করবি বিবি কেন পালি জানো এরকম বিবি পালি বহু কারণ তার ভেতরে একটা কারণ হলো আমি তার উপরে রহম করি তার বরদাস্ত করি তার অত্যাচার বরদাস্ত করি এর দ্বারা আল্লাহ তালা আমার দ্বারা জাত বুলন্দ করেন আর আর কারণ হইল ইমান হইল নিজের জন্য যেটা পছন্দ করা ভাইয়ের জন্য ওইটা পছন্দ করা এটার নাম হলো ইমান নিজের জন্য যেটা পছন্দ করব ভাইয়ের জন্য এটা পছন্দ করব। এটাই ইমান আর নিজের জন্য যেটা অপছন্দ করব ভাইয়ের জন্য এটা অপছন্দ করব। এই রকম বিবি আমি আমার জন্য অপছন্দ করি তাই এই রকম বিবি আমার অন্য ভাইয়ের জন্য অপছন্দ করি আমি তালাক দিলে কোনো না কোনো ভাইয়ের ঘরে তো যাইবো যায় তো হেরেও খাইব এজন্য আমার ভাই নিরাপদে থাকুক আর যাতনাটা আমি برداشت করে যাই এই برداشتের দ্বারা আল্লাহর কাছে ইমানের লিস্টে নাম লেখা যায় আল্লাহু আকবার বলে এই চিন্তা আর আরেকটা বিষয় হল আসলে দিলের মালিক তো আল্লাহ দিলের মালিক কে জোরে আওয়াজ করে বলেন দিলের মালিক কে আল্লাহর কাছে আমি দোয়া করব লাগছি আল্লাহ এ 13 ডারে সুজা বানালো আল্লাহ যদি সুজা বানায় ফেলায় তাহলে তোর পাল্টান টাল্টান লাগে না আল্লাহ তালা যদি দোয়া কবুল করে তাহলে তেরা সুদা বানায় আলায় হজরত আবু হুরায়রা এসে আল্লাহর রসুলকে বলে ও আল্লাহর নবী বাইত গেলে আমার মা অনেক রাগ করে আমারে পিতায় যন্ত্রণা দেয় যাতনা দেয় ও গো আল্লাহর নবী মায়ের অত্যাচার ঘরে আমার সহ্য হয় না গো আল্লাহর নবী আমি আপনার সাগরে তাবু আপনার কাছে আমার মার জন্য একটু দোয়া চাইতাছি আপনি একটু আমার মায়ের জন্য দোয়া করে দেন আমার মায়ের দিলটাকে যেন মহান আল্লাহ নিজের হাতে যেন পাল্টায় দেয় আমার মাঝে আমি ইমান আনার কারণে আপনার কাছে আসার কারণে আমার উপরে অত্যাচার করে আমার মায়ে যেন এই অত্যাচারগুলা আমায় না করে আপনি একটু দোয়া করে দেন চোখে পানি লইয়া সাগরে দাবু ভরায়রা যখন উস্তাদের কাছে নবীজির কাছে মায়ের জন্য দিল পাল্টানোর দোয়া দিলকে ঘুরাইবার দোয়া যখন চাইছে মায়েরে ইমানদার বানাইবার দোয়া চাইছে আল্লাহর রসুল আবু ভরায়রার চোখে মুখে হতাশা দেখি আল্লাহর নবী দোয়া করতেছে ও আমার আবু হুরায়ের আর মাকে আপনি দিল পাল্টায় আপনার দিকে করে নেন তাকে আপনি দৌলতে ইমান দান করেন হজরত আবু হুরায়রা বলেন নবীজি এক দিক দিয়ে দোয়া করল আর আমি আর দিক দিয়ে দৌড় দিলাম আমি চিন্তা করলাম যে যাই দেখি আমার ঘরে আল্লাহ রসুলের দোয়া আগে যায় নাকি আমি আবু হুরায়রা আগে যাই হজরত আবু হুরায়রা বলেন আমি দ্রুত দৌড়ে নিজের ঘরে গেলাম কিন্তু ঘরে যায় দেখি ঘরের ভেতর থেকে পানির আওয়াজ পাওয়া যায় মা মা বলে ডাকলাম আমার মা ঘর থেকে নরম গলায় কথা কয় বাবা আবু হুরায়রা আসছো না কিরে বাবা একটু অপেক্ষা করো আমি তোমার মা গোসল করতাছি হজরত আবু হুরায়রা বলেন আমি আমার বাড়ি পৌঁছার আগে নবীর দোয়া আমার বাড়ি পৌঁছা গেছে আমার মায়ের দিলকে আল্লাহ তালা ঘুরা দিয়েছে মা গোসল করে নতুন কাপড় পরে আমার সামনে এসে বলে আবু হুরায়রা আর দূরে নয় তুমি যে দলের আমি ওই দলের

ক্ষমতার বাহাদুরি দিয়ে ওইটা হয় না দোয়া দিয়ে যেটা হয় জেলখানায় যখন ছিলাম শেষ রাত্রিতে উলামায়ে কেরাম যখন আল্লাহর কাছে দোয়া করত আয় আল্লাহ এই আমরা মজলুম আমাদের উপরে যে জুলুম করেছে আমরা নায়বে নবী আমরা দুর্বল আমরা অশ্রহীন আমরা নিরস্ত্র আয় আল্লাহ আমাদেরকে আপনি মদত করেন কেরামে কেরামের দোয়াকে আল্লাহ তালা এমনভাবে কবুল করেছেন জালেমদেরকে মসজিদের মিম্বার থেকে বাইরে যেতে হয় নাই যারা আলেমদেরকে জেলে তালাবদ্ধ করেছে তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এটি এটি মুসলিম উলামায়ে কেরামের দুয়ার ফসল দুয়ার ফসল তোমরা যারা এখন ক্ষমতায় বসে আছো মনে করো না আল্লাহ পছন্দ করে হ্যাঁ করে সরে তোমা করে বসাইছে হ্যাঁ তাই তো বসাইছেই তো কিন্তু এটা তোমাদের শুধু ত্যাগ আর কুরবানি না উলামায়ে কেরামের গায়ের রক্ত আর চোখের পানির কুরবানি আছে এখানে সেই উলামায়ে কেরামের সাথে তোমরা এসে যদি আগের মতন যারা করেছে তোমরা যদি তাদের মতন করো তাহলে শর্ণের কালি দিয়ে কপালে লিখে নিতে পারো তোমাদের তো টিকে থাকবে না পালিয়ে যেতে বাধ্য হলো তোমরা মহতারাম হাজির কারণ দুয়ার দ্বারা অসাধ্য সাধন হয় সেই বুজুর্গ বলে তালাক দিয়ে বাইর করে দিয়ে লাভ কি আমি দোয়া করতেছি হে আল্লাহ আপনি আমার বোর দিলদারে ভালো বানায় দেন হজরত হাকিম মোহাম্মদ থানবি রহমতুল্লাহ লিখেছেন এই বুজুর্গের বউ শেষ বেলায় বালয়া এমন খ্যাতমতি বুজুর্গের করেছে

মিন ইমরাতিন তুশাইবনি কবলাল মাসিব এ বলনা আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন ইমরাতিন তুশাইবনি কবলাল মাসিব তার মানে কি দোয়া করলে বো মরে যাবো

মত পর্যন্ত দুয়ার আমল খুব এহতেমামের সাথে করা ইনশাল্লাহ বলেন দুইটা জিনিস আল্লাহর কাছে নিকৃষ্ট একটা হলো তালাক বদমেজাজি হইলেও তালাক না আছে চাই আল্লাহ পছন্দ করে আর আর একটা হলো সুয়াল আল্লাহ চান না যে বান্দা আল্লাহ ছাড়া আর কারো কাছে কিছু চা এটা আল্লাহ চান না সুতরাং আপনার আমার যা দরকার সব চাবো কার কাছে জোরে বলেন হযরত খান বলেন জুতার ফিতা লাগলো কার কাছে চাইবা জোরে বলেন আরও জোরে মনে মনে বাপি বলেন পকেটে টাকা আছে জুতার ফিতা আল্লাহর কাছে চাও কেন আল্লাহর কাছে যদি না চান আর যদি টাকা নিয়ে রাস্তায় বেরোন যি পায়ে ফিতা লাগাইবে ওইটা যদি যাওয়ার সময় আবার কাটা পড়ে যায় মনে করেন এমন ভাবে গাড়ির টাকা পায়ের ওপর দিয়ে উঠছে যে কাটতে গেছে রাস্তা পার হইতে যায় আপনি যে ট্রেনের পদাগুলো না ধাক্কা দিয়ে ট্রেনের নিচে দিছে আমার কাছে যেহেতু চাস না তাহলে পা ট্রেনের নিচে রাখা যদি আল্লাহর কাছে না চাও তাহলে ফিতা কিনা টাকা থাকবে কিন্তু দেখবার সাথে পা থাকবে না বহু মানুষ আছি যারা পা লইয়া বাইরে গেছি কিন্তু পা সহ ঘরে আসতে পারে নাই সুতরাং সবকিছু চাবো কার কাছে আর জোরে বলেন কার কাছে ইনশাল্লাহ দুয়ার এহতিমাম করবো ইনশাল্লাহ দুয়ার এহতিমাম করা ভাবে বাপেরা মায়েরা সন্তানদের জন্য বিশেষ দোয়া করা কারণ দা ওতুল ওয়া কিন আছে যাদের দোয়া সরাসরি কবুল তাদের ভেতরে এক নাম্বার হলো মা বাবা মা বাবার দোয়া সন্তানের জন্য সরাসরি কবুল মা বাবা সন্তানের জন্য সবচেয়েই বড় কবুল দুআর ভান্ডার আপনারা তো আপনাদের সন্তান ধরে আমাগোর কাছেলেন ফুদেন ফুদেন মাথায় ফুদেন দোয়া করেন আপনি একটা ফুদি না আপনার যদি আমল কমজরে হয় আপনার স্ত্রীর যদি আমল কমজরে হয় আপনার সন্তানের জন্য আপনার দোয়ার চাইতে দামি দোয়া জমিনের উপরে আর নাই মা বাপ যদি কাফেরও হয় তাও মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল হয় মা বাবার দোয়া দোয়ায় মুস্তা যা এ কারণে মা বাপ বদোয়া দিলে বদোয়াও কবুল হয় আল্লাহর রসুল সতর্ক করার জন্য হজরত জুরাইজের গল্প শুনাইছেন নবীজি নিজে জুরাইজের মায় বদোয়া দিছিল ওলি মুজুর্গ আল্লাহর পেয়ারা আবেদে খাস কিন্তু মা বাবার বদুয়া লেগে গেলে এটা ঠেকান যায় না মায় বদুয়া করছে জুরাইজ তার বুজুর্গি দিয়া মার বদুয়া ঠেকাইতে পারেন এ কারণে মায়ের মায়েরা যারা আছেন বাবারা যারা আছেন সব সময় মা বাবা সন্তানের জন্য দোয়া করবেন সন্তানেরা মা বাবার জন্য দোয়া করবেন হজরত জাবের থেকে রেওয়ায়াত দুই সময় সরাসরি বান্দার দোয়া কবুল হয় শেষ রাত্রিতে সব মানুষ যখন ঘুমা যায় তখন দুই রাকাত নামাজ করে যখন বান্দা আল্লাহর কাছে দোয়া করে তো বান্দার দোয়া সরাসরি কবুল হয়ে যায় আর ফরজ নামাজ আদায় করি ফরজ নামাজের পরে যদি বান্দা কোনো দোয়া করি সে দোয়াও কবুল হয়ে যায় কোরআন তেলাত দোয়া করলেও কবুল হয় ওয়াজ শুনে দোয়া করলেও সে দোয়া কবুল হয় সাদাকা কইরা দোয়া করলে দোয়া কবুল হয় সকল নেক আমলের পরে কিন্তু বান্দার দোয়া কবুল হয় এতক্ষণ বয়ান শুনছেন একটা নেক কাম এখন তো দোয়া কবুল হবে তাই দোয়া করব আর নামাজ পড়ে পড়ে দোয়া করব নামাজের রক্তে দোয়া কবুল হবে নামাজ পড়ার পরে নামাজ পড়বেন এবং ফরজ নামাজ পরে দোয়া করবেন দোয়া সরাসরি কবুল ইনশাল্লাহ নামাজ আর কাজা করব না ইনশাআল্লাহ বলেন